তোমাদের মধ্যে থেকে যারা ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পাস আউট করে রেখেছো, তোমাদের সকলের জন্য একটা সুখবর আছে বলতে পারো। আমাদের সিভিলদের জন্য কিছু রিক্রুটমেন্ট এসেছে। টোটাল 10 জনের ভ্যাকেন্সি আছে। গুজরাট লোকেশনে তোমাদের পোস্টিং হবে। যে সমস্ত রোড কন্ট্রাক্ট বা ব্রিজ তৈরির যে কন্ট্রাক্ট হয়ে থাকে, সেই ধরনের প্রজেক্ট বেস কাজে তোমাদেরকে নিযুক্ত করা হবে। আপাতত 10 জন আমাদের প্রয়োজন গুজরাট লোকেশনে। যে কোম্পানি রয়েছে এটা একটা multinational company, first third party পেরোলে তোমাদের জয়েন করতে হবে। এখানে 18,000 সামথিং তোমাদের একটা সিটিসি প্রোভাইড করছে। থাকা খাওয়া সবকিছু কিন্তু কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে। আর কোম্পানি তার জন্য একটা ডিডাকশন আছে, অবশ্যই ফ্রি অফ কস্টে তোমাদের দিচ্ছে না। যে থাকা খাওয়ার খরচাটা তোমাদের হচ্ছে সেটা তোমাদের টোটাল সিটিসি স্যালারি থেকে কিছুটা ডিডাক্ট হবে। যাদের একটা ড্রিম আছে যে না আমরা সিভিল ছাড়া অন্য কোনো ফিল্ডে গিয়ে কাজ করব না, শুধু সিভিলেরই কাজ করব, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। আর একটা প্রশ্ন সিভিল ইঞ্জিনিয়ারদের মনে প্রায়ই আসে যে কত ঘন্টা কাজ করতে হবে। তো যদি তোমাদের কোনো সিনিয়র বা কোনো দাদা দিদি সিভিলে কাজ করে, ফিল্ডে কাজ করে, তাদের কাছ থেকে একটু খোঁজ নাও। সিভিলের কাজের নির্দিষ্ট কোনো টাইম সীমা হয় না। কোনো জায়গাতে একটা ঢালাইয়ের কাজ চলছে, রোডের কাজ চলছে, ওয়ার্কার বা যে সমস্ত লেবাররা কাজ করছেন ওনারা কিছুটা টাইম রেস্ট নিচ্ছে, সেই টাইমটা তোমাকেও বসে থাকতে হবে, তারপর কাজটা শেষ করেই তোমাকে যেতে হবে। নর্মালি 12 ঘন্টা 13 ঘন্টা হয়েই যায় কাজের সাইডে, মানে যখন ফিল্ডে কাজ হয় না এই টাইমটা নর্মালি হয়ে যায়। কিন্তু এখন কষ্ট করে জীবনটা করতে পারলে, কাজ যদি শিখতে পারো, ভবিষ্যতে কিন্তু খুব তাড়াতাড়ি আপার পোস্টে পৌঁছাতে পারবে। আর একটা প্রশ্ন সবার মধ্যে থাকবে যে এখন তো থার্ড পার্টি পেরোলে জয়েন করছি, ভবিষ্যতে কি সরাসরি কোম্পানি পেরোলে আসার সুযোগ পাবো? আমি তোমাদের জানাতে চাই, এক বছর পর থেকে তোমরা কিন্তু একটা সুযোগ পাবে। এক বছর পর থেকে প্রত্যেকটা কোম্পানি একটা করে ইন্টারভিউ নিয়ে থাকে, সেই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমরা ভবিষ্যতে আরো ইনক্রিমেন্টের সুযোগ পাবে। নর্মালি এই এক বছরে তোমাদের পিএ পিএসআই কোনো কিছু নেই, টোটাল সিটিসিটা তোমাদের অফার করছে। বলতে পারো একটা ইন্টার্নশিপ টাইপের, যে টোটাল এক বছর বা 3 বছরের জন্য তুমি কাজ শেখার জন্য সেখানে জয়েন করছো। পুরো রাস্তা তৈরি করা, বিল্ডিং তৈরি করা বা ব্রিজ তৈরি করা, এই ধরনের কাজের পুরো অভিজ্ঞতা তুমি তৈরি করতে পারবে। ফ্রন্টলাইন টাইপের যে সমস্ত সুপারভাইজারদের যে কাজগুলি হয়ে থাকে, দেখো কাজ আমি মেকানিক্যাল থেকে আমরা জানি না যে সিভিলের কি কি কাজ হয়ে থাকে, আমি একদম বাস্তব কথা বলছি। বাট হ্যাঁ, আমার দেখে যতটা অভিজ্ঞতা আছে, বসে অফিস ওয়ার্ক হয় না, ফিল্ডে দাঁড়িয়ে থেকেই রোদে গরমেই কাজটা করতে হয়। সিভিলের কাজ মানেই এই ধরনের কাজ, ইট বালি সিমেন্ট রড এইসব নিয়েই কাজ করতে হবে। তো যদি এই কাজ করতে কেউ ইচ্ছুক থাকো, নিজের অভিজ্ঞতা বাড়াতে চাও, নিজেকে একটা জায়গায় দেখতে চাও, তাহলে আর সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর তোমাদের সমস্ত জবলেস স্টুডেন্ট, জবলেস ইঞ্জিনিয়ারদের জানাতে চাই, আমাদের এডুকেয়ারের একটা Placement Protection Course হয়ে থাকে। এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের টোটাল খরচা হচ্ছে 5000 টাকা। এই 5000 টাকার কোর্সটার মধ্যে যখন তোমরা প্লেসমেন্টে ভর্তি হবে, আমরা তোমাদেরকে প্লেসমেন্ট পেতে সাহায্য করব। সেটা কিভাবে হেল্প করব?
তুমি একটা বেসরকারি কলেজে, সেটা btech বলো বা ডিপ্লোমা বলো বা আইটিআই ভর্তি হচ্ছ, কলেজ তোমার কাছে একটা ফি নিচ্ছে, তোমাকে পড়াশোনা শেখাচ্ছে, তারপর তোমাকে প্লেসমেন্ট দিচ্ছে। অনেক সময় তারপরও প্লেসমেন্ট দিচ্ছে না। কিন্তু আমাদের কি সুবিধা, তোমরা আমার ইনস্টিটিউটে ভর্তি হচ্ছ, আমাদের এই এডুকেয়ার স্কিল একাডেমিতে ভর্তি হচ্ছ Placement Protection কোর্সে, আমাদের দায়িত্ব তোমাকে প্লেস করার। তুমি কোথায় চাকরি পাবে, কোথায় গিয়ে কাজ করবে, যত দিন না পর্যন্ত তোমাকে আমরা প্লেসমেন্ট দিতে পেরেছি, তোমাদের দায়িত্ব আমাদের থাকবে। কিন্তু ম্যাক্সিমাম প্লেসমেন্টই কিন্তু আউট অফ বেঙ্গলে হয়ে থাকে। আর দেখো, কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, সেটা আজকে কোনো ভেল বলো বা আইওসিএল বলো বা তুমি বলো যদি এলএনটি, কোনো কোম্পানিতে মানে কাজ করার জন্য কোনো জায়গায় কোনো টাকা দিতে হয় না। নিজের যোগ্যতাতে কলেজ ক্যাম্পাসিং এর থ্রু বা ওয়েবসাইটের থ্রু অ্যাপ্লাই করে যদি ইন্টারভিউ দিয়ে সেখানে যুক্ত হতে পারো। আমাদের এখানে কিন্তু জবের জন্য কোনো চার্জেস তোমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। তোমরা যে কোর্সে ভর্তি হচ্ছ সেই কোর্সে তোমাকে ট্রেনিং দেওয়া হচ্ছে, তোমার সিভি বানানো শেখানো হচ্ছে, তুমি কিভাবে ইন্টারভিউ অ্যাটেন্ড করবে, কোথায় কোন টাইমে যাবে, সেই ক্যাম্পাসটার অ্যারেঞ্জমেন্ট আমরা করছি। তার জন্যই তোমরা আমাদের ইনস্টিটিউটে ভর্তি হচ্ছ। তোমাদেরকে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে আপডেট করে কাজটা পেতে 100% প্লেসমেন্ট তোমার সাথে এগ্রিমেন্ট হচ্ছে। ইভেন যদি আমরা প্লেসমেন্ট না প্রোভাইড করতে পারি, কোর্স ফি 100% রিফান্ডেবল, এটাও কিন্তু আমরা এগ্রিমেন্টে মেনশন করে রাখি। তো তোমরা যারা এই Placement Protection কোর্সে এনরোল করতে চাইছো, তারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে এনরোল করতে পারো। সরাসরি আমার সাথে এসে দেখা করতে চাইলে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো, অনলাইনেও কথা বলতে পারো। অনলাইনেও আমি স্টুডেন্টদের সাথে গুগল মিট বা ফোন কলে কথা বলে থাকি। আমার নির্দিষ্ট একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর আমরা টাইম দিই, সেই টাইমে সেই বুকিং প্রসেসও করতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে। যারা এবছর ফাইনাল ইয়ারে আছো ডিপ্লোমা, তারাও কিন্তু এই Placement Protection কোর্সের মাধ্যমে নিজের ড্রিম কোম্পানিতে একটা ড্রিম জব পেতে পারো। আরও বিস্তারিত জানতে বন্ধুদের সাথে আমাদের অফিসে আসতে পারো অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলো না, এই ধরনের জবের আপডেট বা এই তথ্যগুলি সবার আগে জানার জন্য। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, একবার চেক করে নাও আর তাড়াতাড়ি গিয়ে জয়েন করো। Thank you.